প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে প্লিজ সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। রান্নাটা যদি ভালো লাগে সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আসলে একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার প্রিয় দিদিরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আজকে বানাবো খাসির মাংসের রেজালা। এই জন্য আমি এখানে তিন পোয়ার মতো খাসির মাংস নিয়েছি, একটু বড় বড় পিস করে। আর এখানে কি কি মশলা ইউজ করব, সব ধরনের মশলা আমি নিয়েছি। এখন আমি কিভাবে রান্না করি আপনারা সাথে থাকবেন। রান্না তৈরি করতে যে যে একটা পেস্ট তৈরি করতে হবে, আমি এখন সেই পেস্টটি তৈরি করার জন্য এখানে আমি কিশমিশ নিয়েছি, পাঁচ ছয় ধরনের বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, অনেক ধরনের বাদাম নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম দিয়ে দিলাম হাফ কাপ হাফ কাপ টক দই, দিয়ে দিলাম হাফ কাপ ব্রেস্তা। এখন আমি এই উপকরণটি পেস্ট করব। আর দিয়ে দিলাম একটা জয়ত্রী জয়ফল, এর মধ্যে আছে, দিয়ে দিছি হাফ। জয়ত্রী জয়ফল সম্বন্ধে একটু বলি, এটি বেশি দেওয়া যাবে না, একটু পরিমাপ মতো দিতে হবে। বেশি দিলে এটি হয়তো তিতা হওয়ার সম্ভাবনা, এই জন্য এই মশলাটা একটু অল্প পরিমাণ দিতে হবে। আমার ভিতরে চলে গেছে, দেখাইতে পারলাম না। যাই হোক, পরিমাণ মতো দিবেন, ছোট ছোট অর্ধেক অর্ধেক। পেস্টটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখন আমি মূল রান্নায় চলে যাই। একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। তারপরে দিয়ে দিলাম আমি একটা বড় দারুচিনি, এখানে হচ্ছে সাদা সাদা এলাচ সাদা এলাচ ও লং আমি সাত আট পিস করে নিয়ে দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা। আমি এটি একটু গরম মশলাগুলি হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভাজার পরে আমি দিয়ে দিব, এখানে আমি কেটে রাখছি দুই কাপের মতো পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম। পেঁয়াজটি বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটি আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখন রসুন আর হচ্ছে আদা বাটা।
এটি আমি হালকা একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা যেন চলে যায় আদা রসুনের। এখানে এখন দিয়ে দেব আমি শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, আর একটু দিয়ে দিলাম একটু মশলা গুঁড়া, সব কিছু আমি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণগুলি আমি একটু হালকা একটু শুকনা মশলাগুলো পুড়ে না যায় এই জন্য আমি দিয়ে দিলাম হালকা একটু পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলি উপকরণ একটু কষিয়ে নিব। মশলাগুলি আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি নিয়েছি এখন আমি দিয়ে দিব এর মধ্যে মাংস। মাংসগুলি আমি ধুয়ে রাখছিলাম, এখন আমি মাংসগুলি দিয়ে দিব। একটা কথা মনে রাখবেন, রেজালার মাংস পিসগুলি একটু বড় বড় রাখতে হবে। মাংসগুলি দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। আসলাম দশ মিনিট পর, দেখেন আমার মাংসগুলি দিয়ে কতগুলি পানি বের হয়েছে বাইর হয়েছে। এখন এই এই রান্নার মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, হালকা তাপে ধীরে ধীরে সিদ্ধ করে নিতে হবে। আর খাসির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। দিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আসলাম পাঁচ মিনিট পর, দেখেন আমার মাংসগুলি অনেক সুন্দর একটা কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু গরম মশলা, একটু গরম ভাজা গরম মশলা দিয়ে দিলাম চার পাঁচটা আলু বুখারি। তারপরে নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আসলাম আমি দশ মিনিট পরে। এখন আমি নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন নেড়ে চেড়ে আমি যে প্রথমে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম ওটি এখন দিয়ে দিব।
এখন দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য একেবারে লো হিটে রেখে দিব। তবে মাঝে মধ্যে আবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে, কারণ এখানে যে বাদাম বাদামের পেস্ট দেওয়া আছে লেগে যেতে পারে। আমি এখন ঢেকে দিই। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ, এখন দিয়ে দিব আমি হাফ চা চামচ কেওড়া জল, আর দিয়ে দিব এক চামচ এক চামচ ঘি। এক চামচ ঘি, ঘিটা অবশ্যই দিবেন, ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আমার রান্না প্রায় শেষ। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্টস করবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো একটা সাবস্ক্রাইব দিবেন। আমার রান্না আজকে এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন কোনো একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।